আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাপাকির নিকট অভিশপ্ত শৈতানের চক্রান্ত থেকে বিস্মিন আমি শুরু করছি মহান আল্লাপাকির নামে যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান আল্লাহ যথাযথভাবে মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন মুশিকরা যাহা শরিক করে আল্লাহ তাহার ঊর্ধ্বে খলক ইনসানামিল নুতফাতিন فاذا হুয়া খাসিমুম মুবিন তিনি শুক্র হইতে মানুষ সৃষ্টি করিয়াছেন অথচ দেখো সে মানুষ প্রকাশ্য ওয়াল خَلَقَهَا لَكُمْ فِيهَا دِفْءٌ وَمَنَافِعُ وَمِنْهَا تَأْكُلُونَ তিনি চতুষ্প সৃষ্টি করিয়াছেন তোমাদের জন্য উহাতে শীত নিবারণ উপকরণ ও বহু উপকার রহিয়াছে এবং हुआ হইতে তোমরা आहार করিয়া থাকো ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুন ওয়হিনা তাসরাহু এবং তোমরা যখন সূর্য ডুবে যাওয়ার সময় চতুষ্প জন্তুকে উহাদেরকে ঘাস খাওয়ার মাঠ হইতে বাড়ি লইয়া আসো এবং সকালে যখন উহাদেরকে ঘাস খাওয়ার মাঠে লইয়া যাও তখন তোমরা উহার সৌন্দর্য দেখে খুশি হয়ে যাও

তোমাদের আরোহণের জন্য ও শোভার জন্য তিনি সৃষ্টি করিয়াছেন অশ্ব অশ্বতর ও গর্ধব এবং তিনি সৃষ্টি করেন এমন অনেক কিছুই যাহা তোমরা অবগত নও সরল পথ আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয় কিন্তু পথগুলোর মধ্যে বাঁকা পথও আছে তিনি ইচ্ছা করিলে তোমাদেরকে সকলকেই সৎ পথে পরিচালিত করিতে পারেন ওয়ল্লাদিআং জালামিনাসামা ইমা আল্লা কুমিনহুসা রবুআ মিন হুসা জারুং ফি তু ম তিনি আকাশ হইতে বৃষ্টিবর্ষণ করেন উহাতে তোমাদের জন্য রহিয়াছে পানীয় এবং উহা হইতে জন্মায় উদ্ভিদ جهة تمرا وشجار كريتها ينبت لكم به الزرع والزيتون والنخيل والأعناب ومن كل الثمرات إن في ذلك لآية لقوم يتفكرون তিনি তোমাদের জন্য বৃষ্টির পানি দ্বারা জন্মান ফসল জাইতুন খেজুর গাছ আঙ্গুর এবং সর্বপ্রকার ফল অবশ্যই ইহাতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রহিয়াছে আমার পরিচয় وسخر لكم الليل والنهار والشمس والقمر والنجوم مسخرات بأمره إن في ذلك لآيات لقوم يعقلون تني রাত দিন সূর্য এবং চন্দ্রকে আর নক্ষত্র রাজিও অধীন হইয়াছে তাহারই নির্দেশে অবশ্যই ইহাতে বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য রহিয়াছে নিশ্চিত আমার পরিচয় <سؤال> <سؤال> إن في ذلك لآية لقوم يذكرون إن في ذلك لآية لقوم يذكرون إِبَوْنْتِنِي ببنت <بي> نبكر بستو <بحنو أبوستو> যাহা তোমাদের জন্য পৃথিবীতে সৃষ্টি করিয়াছেন ইহাতে রহিয়াছে নিশ্চিত নিদর্শন সেই সম্প্রদায়ের জন্য যাহারা উপদেশ গ্রহণ করে বাহুয়াদি খরল বা রিতাকুলু মিনহু লাহমাং তরিয়াউরিজু মিন হু হেইল্যা

আহরণ করিতে পারো এবং যাহাতে উহা হইতে আহরণ করিতে পারো রত্নাবলী যাহা তোমরা রূপে পরিধান কর এবং তোমরা দেখিতে পাও উহার বুক চিড়িয়া নৌযান চলাচল করে এবং উহা এই জন্য যে তোমরা যেন তাহার অনুগ্রহ সন্ধান করিতে পারো এবং তোমরা যেন কৃতজ্ঞতা প্রকাশ করিতে পার ওয়াল কফি আবাসিয়া তামি দাবি কুম ওয়াহার আল্লাহ কুমতাহত এবং তিনি পৃথিবীতে সুদৃঢ় পাহাড় পর্বত স্থাপন করিয়াছেন যাহাতে পৃথিবী তোমাদেরকে লইয়া হেলিতে দুলিতে না পারে এবং স্থাপন করিয়াছেন নদ নদী ও পথ যাহাতে তোমরা তোমাদের গন্তব্যস্থলে পৌঁছিতে পারো এবং পথ চিনার চিহ্নসমূহ আর উহারা নক্ষত্রের সাহায্যেও পথের নির্দেশন পায়ু সুতরাং জিনিস সৃষ্টি করেন তিনি কি তাহারই মতো সৃষ্টি যে করে না তবু কি তোমরা শিক্ষা গ্রহণ করিবে না উদিয়াম তোমরা আল্লাহর নিয়ামত গণনা করিলে তাহা কখনো গণনা করে শেষ করিতে পারিবে না আল্লাহ তো অবশ্যই ক্ষমাপরায়ণ পরম দয়ালু ন তোমরা যাহা গোপন রাখো এবং যাহা প্রকাশ করো আল্লাহ সবই জানেন ওয়াল্লাযীনা ইদ'উনা মিন দুনি ল্লাইলা ইখলুকুনা শাই'আউ ওয়া উহারা আল্লাহ বিতিত মর্তি গুলুকে করে তাহারা অথচ কিছুই সৃষ্টি করে না বরং তাদেরকে সৃষ্টি করা হয় মূর্তিগুলো নিষ্প্রাণ নির্জীব এবং কখনও তাহাদেরকে পুনরুদ্ধুত করা হইবে সে বিষয়ে তাহাদের কোনো চেতনাই নাই ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম কীরাতু ওয়া হুম মুস্তাকবিরুন তোমাদের আল্লাহ এক আল্লাহ সুতরাং যাহারা আখিরাতে বিশ্বাস করে না তাহাদের অন্তর মিথ্যার দিকে এবং তাহারা অহংকারী লাজ রমা নাওয়ামায়ু লিনু ইন নবুলাই হাইবুল মুস্তাক বিরি ইহা নিঃসন্দেহে যে আল্লাহ জানেন যাহা উহারা গোপন করে এবং যাহা উহারা প্রকাশ করে তিনি তো অহংকারীকে পছন্দ করেন না সনকুল মহান আল্লাহর বাণী পরম সত্য